আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জানব সেই পবিত্র ইবাদতের কথা, যেটি রক্ত ঝরায় কিন্তু চোখে নিয়ে আসে অশ্রু, যেটি পশু জবাই কিন্তু প্রকৃতপক্ষে নিজেকে উৎসর্গ করার শিক্ষা। হ্যাঁ, আমরা বলছি কোরবানির কথা। চলুন জেনে নেই কোরবানির তিরিশটি ফজিলত কোরআন ও সহিহ হাদিসের আলোকে। এক, আল্লাহর নির্দেশ পালন। তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো ও কুরবানি করো, সূরা কাউসার। দুই, ইব্রাহিম ও ইসমাঈল আলাইহিস সালাতু সালামের সুন্নাত। আল্লাহর আদেশে পিতা পুত্রের আত্মত্যাগ এই ইতিহাসে কুরবানির ভিত্তি। তিন, আল্লাহ তাকওয়া চান, রক্ত নয়। তাদের গোশত ও রক্ত আল্লাহর নিকট পৌঁছায় না, পৌঁছায় কেবল তোমাদের তাকওয়া, সূরা হজ। চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কুরবানি করল না সে যেন আমাদের ঈদগাহে না আসে, ইবনে মাজাহ। পাঁচ, কুরবানির প্রতিটি পশুর প্রতিটি লোমে সওয়াব। ছয়, পশু কিয়ামতে বহন হয়ে উঠবে, তার চোখ, শিং, পা সবাই সাক্ষী হবে। সাত, গুনাহ ঝরে যায় রক্ত ঝরার সাথে সাথে। আট, কোরবানি আল্লাহর সবচেয়ে পছন্দের আমল ঈদের দিন। এই ঈদের দিনে মানুষের কোনো কাজ আল্লাহর কাছে কোরবানির চেয়েও বেশি প্রিয় নয়। নয়, এটি জান্নাতের পথে একটি সেতু। দশ, হালাল উপার্জনের তাজকিয়া হয় এই ইবাদতের মাধ্যমে। এগারো, ধনী গরিব ভেদাভেদ ভুলে দূর করে সমাজে সাম্য গড়ে তোলে। বারো, দরিদ্র মানুষের মুখে হাসি ফোটায়। তেরো, মুসলিম উম্মাহর মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি করে। চোদ্দ, পশু জবাই নয়, আত্মজবাইয়ের শিক্ষা দেয়। পনেরো, মাল ও মন দুটোরই পরীক্ষা হয় কোরবানিতে। ষোলো, কিয়ামতে এই কোরবানির পশু সাক্ষী দেবে আমাদের পক্ষে। সতেরো, এটি সকল নবীর সুন্নাত। আঠারো, এটি মানুষকে উদার ও দানশীল করে তোলে। উনিশ, প্রত্যেক লোমের বিপরীতে রয়েছে আলাদা সওয়াব। বিশ, আল্লাহ বলেন, আমার জন্য রক্ত ঝরাও, আমি তোমাকে জান্নাত দান করব। একুশ, দুনিয়ার বিপদ আপদ থেকে হেফাজতের উপায়। বাইশ, তাকওয়ার চূড়ান্ত পরীক্ষা কোরবানি।
তেইশ, নিজের ভেতরে ত্যাগ ও ধৈর্যের গুণ তৈরি করে। চব্বিশ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দুটি মোটা ও সাদা পশু কোরবানি দিতেন। পঁচিশ, কোরবানি ছাড়া ঈদের আনন্দ অপূর্ণ। ছাব্বিশ, গোপনে করা কোরবানি রিয়া থেকে মুক্তি ইবাদতের নমুনা হয়ে থাকে। সাতাশ, সন্তানকে আল্লাহর পথে উৎসর্গ করার শিক্ষা এই কোরবানিতে নিহিত রয়েছে। আটাশ, এটি আল্লাহর প্রিয় ইবাদত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ধারাবাহিক আমল। উনত্রিশ, জান্নাতে উচ্চ মর্যাদার একটি স্লোগান। তিরিশ, কোরবানি মানুষকে মানুষ বানায়, আত্মত্যাগ শিখায়, ইমানের আসল রং দেখায়। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। কোরবানি শুধু পশু জবাই নয়, এটি হৃদয়ের পশুত্ব জবাই। এই কোরবানির রক্তে লেখা হয় ইমানদারদের ত্যাগের ইতিহাস। তাই আসুন এবারের কোরবানিকে বানাই আল্লাহর সন্তুষ্টির জন্য। রিয়া নয়, তাকওয়া, লোক দেখানো নয়, অন্তরের হাকিকি কোরবানি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করা কোরবানিদাতা বানান, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, যেন অন্যরাও কোরবানির গুরুত্ব ও ফজিলত জানতে পারে। আরও ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।